শেখ হাসিনার শাসন আমলে হাসিনা লীগ এর সদস্যরা, অর্থাৎ যারা কিনা শেখ হাসিনার ডান হাত বাম হাত, যারা দেশে বিদেশে শেখ হাসিনার ডান হাত বাম হাত হয়ে হাজার হাজার কোটি টাকা বানিয়েছে, সেই মাফিয়া চক্র যারা কিনা দেশ থেকে ভেগে গেছে, সাধারণ আওয়ামী লীগের নেতা কর্মীদেরও যারা খবর নেয় না, সাধারণ মানুষের সম্পদ লুট করে যারা এখন বিদেশে আরামে আয়াসে আছে, সরকারের স্পেশাল আইন তৈরি করে এই সকল সম্পত্তি বাজেয়াপ্ত করতে হবে। এই সকল সম্পত্তি বাজেয়াপ্ত করে আরেকটা বায়তুল মাল করে গরিব দুস্থকে সাহায্য করা এবং গভর্নমেন্টের বিভিন্ন অসমাপ্ত প্রজেক্টগুলোকে টাকা ঢেলে সেগুলোকে কমপ্লিশন করা। সরকার এই বিষয়ে পদক্ষেপ ইমিডিয়েটলি নেওয়া উচিত। সরকার জানে কোথায় কে কি রেখে গেছে, সেই লিস্ট সরকারের কাছে আছে। প্রথমত শুরু করতে হবে সংসদ সদস্যদের লিস্ট ধরে ধরে, তারপরে দেখতে হবে দেশে থেকে কারা কারা ভেগে গেছে। সেই হিসাব সরকারের কাছে যেমন আছে, আমাদের কাছেও আছে, আমার কাছেও অনেক আছে। উদাহরণস্বরূপ, ঢাকা টু সিলেটের মহাসড়কের উপরে দুধারে অনেক ল্যান্ড প্রজেক্ট আছে, সাইনবোর্ড ঝুলছে সেখানে। সেগুলো অধিকাংশই করাপশনের টাকা দিয়ে অনেক সংসদ সদস্যরা বিভিন্ন প্রজেক্ট করেছে। 2500-এও নজরুল ইসলাম বাবু হাজার কোটি টাকা বানিয়েছে শেখ হাসিনার শাসনামলে। দুস্থ থেকে মহারাজ হয়েছে এরকম অনেক। অনেকের লিস্ট আছে, ব্যাংক অ্যাকাউন্ট ডিটেলস আছে। সে সকল ব্যাংক অ্যাকাউন্টস এবং যত সম্পত্তি হিসাব আছে সব সিজ করতে হবে ইমিডিয়েটলি। এরা এত টাকা বানিয়েছে যে দেশের বাইরে বসে এরা বিভিন্ন রকমের সন্ত্রাসী কর্মকাণ্ডের জন্য তৈরি হচ্ছে, টাকা ঢালবে, বিপদে পড়বে বাংলাদেশ। ইমিডিয়েটলি এগুলো সব সিজ করুন, কারণ তারা এগুলো বিক্রি করার পায়তারা করছে দেশের বাইরে বসে। যদি এগুলি সম্পত্তি সিজ না করেন, তাহলে তারা সেগুলো গোপনে বিক্রি করে দেশবিরোধী বিভিন্ন কাজে তারা টাকা ব্যয় করবে। সেই তথ্য কিন্তু আমার কাছেই আছে। বর্তমান সরকার সেই বিষয়ে সহায়তা চাইলে আমি দেব, না হয় বিএনপি সরকার ক্ষমতায় আসলে সেই পদক্ষেপ নিতেই হবে। তবে দেশের শান্তি শৃঙ্খলার জন্য ইমিডিয়েটলি এই পদক্ষেপ নেওয়া জরুরি হয়ে পড়েছে। বিশেষ করে যখন আওয়ামী লীগের সকল কাজ নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে, তারা সন্ত্রাসী কর্মকাণ্ডে টাকা ঢালার জন্য প্রস্তুত হচ্ছে। আমার এই ভিডিও যেন সাক্ষী হয়ে থাকে যে আমি এই বিষয়ে সাবধান করেছিলাম।